নমস্কার বন্ধুরা, আমি রুমা, স্বাগত জানাই আপনাদের প্রিয় চ্যানেল রুমাদেব জিরো নাইনে। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয়, বিশেষ করে যারা গর্ভবতী রয়েছেন বা হতে চলেছেন। আজ আমরা জানব এমন দশটি লক্ষণ যা দেখে অনেক মা আন্দাজ করেন তার গর্ভেই ছেলে হবে না মেয়ে। যদিও এসব লক্ষণ বিজ্ঞানসম্মত নয়, তবুও পুরনো দিনের অভিজ্ঞতা আর বাস্তব মিল দেখে এগুলো প্রচলিত হয়ে উঠেছে। আসুন তাহলে এক এক করে জেনে নিই সেই লক্ষণগুলো। এক, পেটের গঠন ও অবস্থান। গর্ভাবস্থায় অনেক মা লক্ষ্য করেন তাদের পেট কেমন আকারের হয়েছে। যদি পেট নিচের দিকে ঝুঁকে থাকে, অর্থাৎ বেবি লোয়ার পজিশনে থাকে, তাহলে অনেকে বলেন এটি ছেলে হওয়ার লক্ষণ। আর যদি পেট ওপরের দিকে উঠে থাকে বা বেবি হাই পজিশনে থাকে, তাহলে বলা হয় এটি মেয়ে সন্তানের ইঙ্গিত হতে পারে। এটি অবশ্যই মায়ের শরীরের গঠন আর বাচ্চার পজিশনের উপরও নির্ভর করে। দুই, খাওয়ার রুচি ও খাদ্যাভ্যাস পরিবর্তন। গর্ভাবস্থায় খাওয়ার অভ্যেস বদলে যায়, তবে এটি থেকেও অনেকে আন্দাজ করেন সন্তান ছেলে না মেয়ে। যদি বেশি ঝাল, নোনতা, প্রোটিন জাতীয় খাবার খেতে ইচ্ছে করে, যেমন ডিম, মাংস, চাট, তাহলে অনেকে মনে করেন এটা ছেলের লক্ষণ। আর যদি মিষ্টি, ফলমূল বা দুধজাত খাবার খাওয়ার প্রতি ঝোঁক বাড়ে, তবে অনেকে বলেন এটা মেয়ের ইঙ্গিত। এটি একেবারেই অভ্যন্তরীণ হরমোনের পরিবর্তনের জন্য হয়ে থাকে, কিন্তু পুরনোদের মতে এর সাথে শিশুর লিঙ্গের সম্পর্ক থাকতে পারে। তিন, সকালবেলা বমি বা মর্নিং সিকনেস। প্রথম তিন মাসে সকালে বমি হওয়া স্বাভাবিক, তবে এর পরিমাণ থেকেও অনেকে অনুমান করেন। খুব বেশি মর্নিং সিকনেস হলে, বমি বারবার হলে অনেকে বলেন মেয়ের সম্ভাবনা বেশি। আবার যদি এমন সমস্যা কম হয় বা না হয়, অনেক মা ছেলের দিকে ইঙ্গিত পান। এটি কেবল হরমোনের পরিবর্তনের জন্যই হয়ে থাকে।
চার, শিশুর হৃদস্পন্দনের গতি। ডাক্তারের কাছে আল্ট্রাসাউন্ডের সময় শিশুর হার্টবিট রেকর্ড করা হয়। যদি শিশুর হার্টবিট প্রতি মিনিটে একশো চল্লিশের উপরে থাকে, তাহলে অনেকে বলেন এটি মেয়ে। আর যদি একশো চল্লিশের নিচে থাকে, অনেকে ছেলের কথা বলেন। তবে ডাক্তাররা বলেন এটি নির্ভর করে শিশুর বয়স ও উন্নয়নের স্তরের উপর। পাঁচ, সৌন্দর্যে পরিবর্তন, মুখের গ্লো, চুল ও ত্বক। অনেকে বলেন গর্ভাবস্থায় মায়ের মুখের রং বা ত্বকের উজ্জ্বলতা থেকেও আন্দাজ করা যায়। যদি মুখে ব্রণ, র্যাশ, ত্বকের কালচে ভাব বেশি হয়, তাহলে বলা হয় মেয়ের লক্ষণ, কারণ মেয়ে মায়ের সৌন্দর্য নিয়ে নেয়। আর যদি মুখ উজ্জ্বল থাকে, গ্লো করে, চুল ঘন ও চকচকে হয়, তবে অনেকে বলেন এটি ছেলে হবে। ছয়, শরীরের তাপমাত্রা ও ঘাম। অনেকে লক্ষ্য করেন গর্ভকালীন সময়ে শরীরের তাপমাত্রা এবং ঘামের মাত্রা কেমন। যদি ছেলে থাকে, শরীর কিছুটা গরম অনুভূত হয় এবং ঘাম বেশি হয়। মেয়ে থাকলে শরীর তুলনামূলক ঠান্ডা থাকে এবং ঘাম কম হয়। এটি অবশ্যই ব্যক্তিভেদে আলাদা হতে পারে। সাত, ঘুম এবং স্বপ্ন। গর্ভাবস্থায় মায়েরা বিভিন্ন ধরনের স্বপ্ন দেখেন। যদি ছেলে সন্তান থাকে, অনেক সময় স্বপ্নে ছেলে শিশু বা নীল রঙের বস্তু বেশি দেখা যায়। মেয়ের ক্ষেত্রে গোলাপি রং, ছোট মেয়ে বা মেয়ে সন্তান সম্পর্কিত কিছু দেখতে পান বলে অনেকে বলেন। এটি একেবারেই ব্যক্তিগত অনুভব, কিন্তু মজার একটি বিশ্বাস। আট, শরীরের ভারসাম্য ও হাঁটার স্টাইল। গর্ভাবস্থায় শরীর ভারী হয়ে যায়, তবে ভার কোন পাশে পড়ে সেটাও লক্ষণ হতে পারে। যদি মনে হয় পেটের ভারসাম্য ডান দিকে বেশি, তাহলে অনেকে বলেন ছেলে। যদি বাঁ পাশে ভার লাগে বেশি, তবে মেয়ে। এটি মেরুদণ্ড এবং শিশুর অবস্থানের কারণে হয়। নয়, ত্বক ও নখের গঠন। চুল ও নখ থেকেও অনেকে শিশু ছেলে না মেয়ে হবে তা বুঝতে চান। যদি ছেলে থাকে, নখ শক্ত হয়, দ্রুত বড় হয় এবং চুল উজ্জ্বল হয়। মেয়ে থাকলে নখ ভঙ্গুর হয়, চুল রুক্ষ হয় এবং ত্বক শুষ্ক হয়ে যায়। দশ, মায়ের মেজাজ ও আবেগ।
গর্ভাবস্থায় হরমোন পরিবর্তনের ফলে মনের অনেক পরিবর্তন হয়। যদি মেয়ে থাকে তাহলে মায়েরা সাধারণত বেশি আবেগপ্রবণ হন, কান্না বেশি পায়, অনুভূতিতে ওঠানামা হয়। ছেলে থাকলে অনেক সময় মেজাজ কিছুটা স্থির থাকে এবং মন বেশি শান্ত থাকে। বন্ধুরা, আমরা যতই লক্ষণ বলি না কেন, শেষ পর্যন্ত ছেলে মেয়ে দুটোই ঈশ্বরের আশীর্বাদ। এই লক্ষণগুলো শুধুই মজার আর অভিজ্ঞতামূলক। এগুলোর উপর বিশ্বাস রেখে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। গর্ভাবস্থায় সবসময় নিয়মিত ডাক্তারের সঙ্গে যোগাযোগ রাখুন এবং নিজের খেয়াল রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। আপনার কোন লক্ষণ মিলেছে তা কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন আরও ভিডিও পেতে Ruma Deb zero nine চ্যানেলটি।